আসসালামু আলাইকুম, আমি doctor Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সকল ডাক্তারদের প্রতি শ্রদ্ধা রেখে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আপনাদের সবার খুব কমন একটি প্রশ্নের সংক্ষিপ্ত ব্যাখ্যা দেওয়ার জন্য। যারা হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করতে আগ্রহী, আশা করছি তাদের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সেজন্য আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন জেনে নিই প্রশ্নটি আসলে কি। হোমিওপ্যাথিক ডাক্তারদের কাছে প্রশ্ন থাকে যে হোমিওপ্যাথিক ডাক্তাররা এত প্রশ্ন করার কারণ কি বা কেন এত প্রশ্ন করেন। এর উত্তরটি জেনে নেওয়ার চেষ্টা করি। যদি কোনো হোমিওপ্যাথিক ডাক্তার তার চেম্বারে কোনো দুরারোগ্য রোগী যে বহু বছর ধরে একটি সমস্যায় জর্জরিত বা বিভিন্ন সমস্যা তার হয়ে যাচ্ছে, কোনো একটি লক্ষণ তার সঠিকভাবে সে রিকভারি করতে পারছে না, একটি সমস্যা থেকে রিকভারি করে আরেকটি সমস্যার সম্মুখীন হচ্ছেন, দীর্ঘমেয়াদী কিছু ওষুধ তিনি বহু বছর ধরে সেবন করছেন, এই সমস্ত রোগীরা যখন হোমিওপ্যাথিক একজন ডাক্তারের কাছে আসেন বা শরণাপন্ন হন, তখন কিন্তু হোমিওপ্যাথিক ডাক্তারদের অনেকগুলো প্রশ্ন করে অনেক কিছু জেনে তারপরে রোগীকে ঔষধ প্রেসক্রিপশন করতে হয়। যদি এসব লক্ষণ সমষ্টি না জেনে একজন হোমিওপ্যাথিক ডাক্তার ঔষধ প্রেসক্রিপশন করেন, সেক্ষেত্রে রোগীর দেহে যে যে সমস্যার সম্মুখীন হয় সেগুলোর মধ্যে প্রথমত রোগীটি কিন্তু সম্পূর্ণভাবে যে সুস্থ হবেন এই সুস্থতার আশা তিনি করতে পারেন না। দ্বিতীয়ত, রোগী যে একটি বা দুইটি লক্ষণ বর্ণনা করেছিলেন বা এখন যে সমস্যাটি বলেছেন, এই অল্প একটি সমস্যা বা একটি সমস্যার সমাধান দিতে গিয়ে তার কিন্তু যে ক্রনিক ডিজিজ, তার যে অনেক দিন ধরে সমস্যা, সেই সমস্যাগুলো কিন্তু চাপা পড়ে থাকছে, সেক্ষেত্রে তিনি কিন্তু রোগ থেকে মুক্তি হতে পারবেন না। তৃতীয়ত, একটি বা দুইটি কথা শুনেই যখন রোগীকে ওষুধ প্রেসক্রিপশন করা হয়, তখন কিন্তু রোগী কিছুদিনের জন্য ডাক্তারের কাছে ওষুধ সেবন করলেও কিছুদিন পরে যখন তিনি সুস্থ হবেন না, তখন কিন্তু তিনি অন্য ওষুধের প্রতি আবার আগ্রহী হয়ে পড়বেন। চতুর্থত, এই যে তিনি যে সমস্যাটি নিয়ে এসেছিলেন সেই সমস্যাটি কিন্তু সমস্যাই থেকে যাবে, এর থেকে তিনি মুক্তি পাবেন না। এ সকল ক্ষেত্রে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারদের অবশ্যই অনেক কিছু জেনে, রুগীর কাছ থেকে জেনে, রুগীর পরিচর্যাকারীর কাছ থেকে জেনে, রুগীর পারিবারিক যারা তার আশেপাশে থাকে তাদের কাছ থেকে জেনে অবশ্যই রুগীকে ঔষধ প্রেসক্রিপশন করতে হয় এবং সেক্ষেত্রে রুগী দ্রুত সুস্থ হয়ে উঠতে পারেন।
তো বন্ধুরা, আশা করছি আমি এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পেরেছি কেন হোমিওপ্যাথিক ডাক্তাররা আসলে এত প্রশ্ন করেন। রুগী যখন অনেক দিন ধরে জর্জরিত একটি সমস্যা, সে যদি কিছু প্রশ্ন করার পরে সঠিক মেডিসিনটি পায় এবং সুস্থ হয়ে ওঠে, তাহলে প্রশ্নের উত্তরগুলো দিতে আশা করি কারো কোনো সমস্যা হওয়ার কথা না। তো বন্ধুরা, আশা করছি আমার এই ভিডিওতে আমি আপনাদের কাছে এই যে সংক্ষিপ্ত যে বর্ণনা, এর মাধ্যমে বোঝাতে পেরেছি যে হোমিওপ্যাথিক ডাক্তাররা এত প্রশ্ন কেন করেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখানে কমেন্টস করে আপনারা হোমিওপ্যাথি সম্বন্ধে, হোমিওপ্যাথির আরও অন্যান্য বিষয় সম্বন্ধে যদি আপনারা জানতে চান আমাকে কমেন্টসে জানাতে পারেন। আমি আপনাদের সঠিক উত্তরটি, সঠিক তথ্যটি দেওয়ার চেষ্টা করব। আশা করছি আমার এই ভিডিওটি সবার ভালো লেগেছে। আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, অন্য কোনো নতুন জানার প্রত্যয়ে। আল্লাহ হাফেজ।